হ্যালো বন্ধুরা, welcome to my new another blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো, আমিও ভালো আছি। তো আজকে যেখানে যাচ্ছি ঘুরতে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আজকের ব্লগটা রাতের হবে, জানি না তোমাদের কেমন লাগবে, তবে আমার মনে হয় তোমাদের ভালোই লাগবে। তাহলে বন্ধুরা তোমরা দেখতে থাকো। এখন হচ্ছে আমরা বাসা থেকে রওনা করলাম। আজকে আমরা যাব হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্টের ভিতরে নির্ঝর নামের একটা জায়গা আছে, সেই জায়গাটাতে। এবং নির্ঝরের পাশাপাশি সেটাকে ত্রিবেণীও বলা হয়। তোমরা অবশ্য অনেকে সেখানে যেয়ে থাকবে। তো আজকে আমি যাচ্ছি, চলো আমার সাথে দেখি কেমন লাগে।
সম্ভবত ছুটি না।
তো বন্ধুরা, তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও। আর আমার এরকম নতুন ভিডিও পেতে হলে তোমাদের কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে চ্যানেলটি। লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। তো বন্ধুরা, কথা বলতে বলতে তোমাদের সাথে আমরা কিন্তু পৌঁছে গেছি অলরেডি সেখানে। তো দেখো, রাতের পরিবেশ ছিল, ভিউটা খুব সুন্দর আর প্রচণ্ড বাতাস ছিল ওখানে। এখানে ছিল একটা আরও লেকের মতো, লেকের উপরে ওই যে দেখতে পাচ্ছ লাইটিং করা, ওইটা একটা সুন্দর একটা ব্রিজ। দূর থেকে লাইটিংটা খুবই সুন্দর লাগে। আমি এর আগেও এসেছিলাম এখানে আরও বেশ কয়েকবার, বাট আজকে তখন ব্লগ করা হয়নি। বাট আজকে হচ্ছে এসেছি তোমাদেরকে দেখানোর জন্য ব্লগ করে। তো দেখতেই পাচ্ছ তোমরা, দূর থেকে আমি জানি না রাতে ভিউতে কতটুকু বোঝা যাচ্ছে, কিন্তু চেষ্টা করছি তোমাদেরকে আসলে শেয়ার করার জন্য। এদিক থেকে আমরা এগিয়ে যখন আস্তে আস্তে হাঁটতে হাঁটতে সামনের দিকে যাচ্ছি, তখন ছিল হচ্ছে একটা লেকের মতো, ওখানে দুপাশে পানি। দিনে হলে হয়তো বা তোমরা আর একটু ভালো করে দেখতে পেতে বা বুঝতে পারতে। আসলে আসলে দিনেও একরকম সুন্দর লাগে, আবার রাতেও এই জায়গাটা আবার আরেক রকম সুন্দর লাগে। রাতে লাইটিং করার কারণে হচ্ছে যে জায়গাটার পরিবেশটা অন্যরকম হয়ে যায়। আর নিচে যে পানি দেখতে পাচ্ছ লেকের, সেখানে কিন্তু অনেক মাছ রয়েছে। এখানে একসাথে মাছগুলো জড়ো হয়ে সবগুলো কেমন লুকোচুরি খেলছিল এরকম মনে হচ্ছে। তো বন্ধুরা, আমরা হচ্ছে যে লেকটা পাড় ধরে হেঁটে যাচ্ছিলাম সামনে, আর হাঁটতে হাঁটতে ভিউটা দেখছিলাম। আর এটা হচ্ছে একটা ওখানকার রেস্টুরেন্ট, ওই লেকটার পাড়ে ছিল। এর নাম হচ্ছে ত্রিবেণী রেস্টুরেন্ট। এখানে হচ্ছে যত আর্মি অফিসাররা আছে সবাই হচ্ছে যে খাওয়ার জন্য বিকেলে আসে, হয়তো বা ঘুরতে আসে কেউ। আর এখানে একটা হলও আছে, ওদের কোনো প্রোগ্রাম থাকলে অফিসার্সদের তখন হচ্ছে ওরা এটা বুক করে। এখানে প্রায়ই পার্টি চলতে থাকে, এটা পার্টি সেন্টার। তো ভিতরে ঢুকে সামনে দিয়ে আবার এরকম বসার স্থান ছিল, মানে জায়গা ছিল। লেকের ধারে বসে তুমি এখানে চা কফি সবই খেতে পারবে। তো খুব সুন্দর ছিল। হয়তো দিনে আসলে তোমরা আর একটু সুন্দরভাবে দেখতে পেতে, বা রাতের ভিউটাও খারাপ না, খুব সুন্দর। এখানে বসে আমি চা খেয়েছিলাম।
কোনো আপনজনদের সাথে বা ফ্যামিলির সাথে আর হচ্ছে যে ফ্রেন্ডদের সাথে সময় কাটানোর জন্য এই প্লেসটা একটা পারফেক্ট প্লেস। সেটা সন্ধ্যায় হোক বা বিকেলে হোক, খুব ভালো লাগে এই সময়টা এখানে কাটাইতে। আমি কিন্তু খুবই এনজয় করছিলাম, আমার খুবই ভালো লাগছিল এরকম একটা মুহূর্তে। আর মনে হচ্ছিল যে আরও কিছু ছবি তুলি বা ভিডিও করি। খুবই সুন্দর জায়গাটা।
হুম।
এখানটায় হচ্ছে আমরা ভিতরে এসে বসলাম। হচ্ছে এখানে হচ্ছে লাইটিং ছিল। ভিতরে এসে বসে হচ্ছে আমরা এখানে খাবো কিছু ঠিক করছিলাম যে কে কি খাবে। তো তখন সবাই ওরা আমার ফ্রেন্ডরা হাই বলছিল তোমাদেরকে। খাওয়া অর্ডার দিয়ে দিয়েছি আমরা। এখানে হচ্ছে যে আজকে কিছু স্ন্যাক জাতীয় যা আছে বিকেলবেলা ওইটাই খেয়ে নেব। আর চা কফি তো আছেই। খেতে খেতে হচ্ছে আজকে সন্ধ্যাটা উপভোগ করব।
যাবা? যার বাচ্চা আছে। ওখানে যাবা তোমরা?
তো এখান থেকে আমাদের আজকের এই খাওয়া শেষ করে আমরা এখন উঠবো। হচ্ছে আমাদের এখান থেকে আরেকটা জায়গা যাওয়ার আছে, সেখানে যাচ্ছি। তো বন্ধুরা, আজকে ব্লগটা আর বেশি লম্বা করব না। তোমরা যে যেখানে থাকো খুব ভালো থেকো, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো বন্ধুরা, আজকের জন্য তাহলে যাচ্ছি, tata, bye bye. Next day আবার ব্লগ নিয়ে হাজির হব।